রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছের প্রথম খন্ডের মধ্যবর্তিনী গল্প। এটি সপ্তম পরিচ্ছদে লিখিত। এই গল্পের কেন্দ্রীয় চরিত্র নিবারণ, হরসুন্দরী, শৈলবালা। নিবারণের সংসার নিতান্ত সচরাচর রকমের, তাহাতে কাব্যরসের কোনো নামগন্ধ ছিল না। একঘেয়েমির মতো তাদের সংসার জীবন চলছিল। পূর্বে ফাল্গুন মাসে হরসুন্দরীর জ্বর হইল। ডাক্তার যতই কুইনাইন দেয়, বাধাপ্রাপ্ত প্রবল স্রোতের ন্যায় জ্বর তত ঊর্ধ্ব হইতে থাকে। কারণে আপিস বন্ধ। হরসুন্দরীর শুশ্রূষা করতে থাকে। ভালোবাসার এসব সুস্থতা সত্ত্বেও চল্লিশ দিনে হরসুন্দরী ব্যাধি মুক্ত হইল। হরসুন্দরী স্থির করিল, স্বামীর জন্য কিছু একটা করবে। হরসুন্দরী ভাবলেন, স্বামীকে যদি একটা সন্তান দিতে পারতেন। তখন মনে হইল, স্বামীর একটা বিবাহ দিতে হইবে। স্বামীকে যে ভালোবাসে, সপত্নীকে ভালোবাসে, তারপর কি এমন অসাধ্য। প্রস্তাবটা প্রথম যখন শুনিল, নিবারণ হাসিয়া উড়াইয়া দিল। দ্বিতীয় এবং তৃতীয়বার কর্ণপাত করিল না। স্বামীর এই অসম্মতি, এই অনিচ্ছা দেখিয়া হরসুন্দরীর বিশ্বাস এবং শোক যতই বাড়িয়া উঠিল, তাহার প্রতিজ্ঞাও ততই দৃঢ় হইতে লাগিল। একদিন নিবারণ নিজের প্রসঙ্গ উত্থাপন করিয়া কহিল, বুড়ো বয়সে একটি কচি খুকিকে বিবাহ করিয়া আমি মানুষ করিব কি করে? হরসুন্দরী কহিল, সেজন্য তোমাকে ভাবিতে হইবে না। নিবারণ বলিল, আমার অফিস আছে, কাজ আছে, তুমি আছ কচি মেয়ে, আবদার শুনিবার অবসর আমি পাইব না। হরসুন্দরী পরিহাস করিয়া কহিল, আচ্ছা গো, তখন দেখিব কোথায় বা তোমার কাজ, কোথায় বা আমি থাকি আর কোথায় বা তুমি থাকো। একটা নোলক পরা অশ্রুভোলা ছোটখাটো মেয়ের সহিত নিবারণের বিবাহ হইল। তাহার নাম শৈলবালা। নিবারণ ভাবিল, নামটা বড় মিষ্টি এবং মুখখানি বেশ ডলডল। প্রথমে নিবারণ শৈলবালার সঙ্গে মিশিত। হরসুন্দরী অনেক চেষ্টা করিল তাদের মিলানোর জন্য। হরসুন্দরী যখন আল চাহিল, তখন স্বয়ং নিবারণ আল ধরিল। নিবারণ কখনো গ্রামোফোন কাচের বোতল, কখনো বা এক শিশি সেন্ট, কখনো বা কিছু মিষ্টিদ্রব্য কিনিয়া আনিয়া শৈলবালাকে গোপনে দিয়া যাইত। একদিন হরসুন্দরী গৃহকার্যের অবকাশে আসিয়া দ্বারের ছিদ্র দিয়া দেখিল, নিবারণ এবং শৈলবালা বসিয়া কড়ি লইয়া দশ পঁচিশ খেলিতেছে। বুড়ো বয়সে এই খেলা! নিবারণ সকালে আহারাদি করিয়া যেন আপিসে বাহির হইল, কিন্তু আপিসে না গিয়া অন্তঃপুরে প্রবেশ করিয়াছে। এ প্রবঞ্চনার কি আবশ্যক ছিল? হরসুন্দরী মনে মনে কহিল, আমিও তো উহাকে ঘরে আনিলাম, আমিও তো মিলন করিয়া দিলাম, তবে আমার সঙ্গে এমন ব্যবহার কেন, যেন আমি উহাদের সুখের কাঁটা। হরসুন্দরী শৈলবালাকে গৃহকার্য শিখাইত। তাই নিবারণ হরসুন্দরীকে বলিল, উহাকে তুমি বড় বেশি পরিশ্রম করাইতেছ, উহার শরীর তেমন সবল নহে। এরপর থেকে হরসুন্দরী শৈলবালাকে কোনো কাজে হাত দিতে দিত না। হরসুন্দরী দাসীর মতো তাহার সেবা করে এবং স্বামী বিদূষকের মতো তাহার মনোরঞ্জন করে। হরসুন্দরী যেদিন প্রথম পরিষ্কাররূপে আপন অবস্থা বুঝিতে পারিল, সেদিন নিবারণ ও শৈলবালাকে আপন শয়নঘর ছাড়িয়া দিয়া ভিন্ন গৃহে একাকিনী গিয়া শয়ন করিল। আট বৎসর বয়সে বাসর রাত্রে যে শয্যায় প্রথম শয়ন করিয়াছিল, আজ সাতাশ বৎসর পরে সেই শয্যা ত্যাগ করিল। হরসুন্দরী আপনার নূতন শয়নগৃহের নির্জন অন্ধকারে জানালার কাছে চুপ করিয়া বসিয়া আছে। এমন সময় নিবারণ আসিয়া বলিল, গোটাকতক গহনার আবশ্যক হইয়াছে। আপনাদের বড়ই অপমান করিয়াছি, কিছু বন্ধক রাখিতে হইবে, শীঘ্রই ছাড়াইয়া লইতে পারিব। হরসুন্দরী কোনো উত্তর দিল না। নিবারণ চলিয়া গেলে ধীরে ধীরে উঠিয়া লোহার সিন্দুক খুলিয়া একে একে সমস্ত গহনা বাহির করিল। শৈলবালাকে ডাকিয়া প্রথমে আপনার বিবাহের বেনারসি শাড়িখানা পরাইল, তাহার পর আপাদমস্তক এক একখানি করিয়া গহনা পরিয়া দিল। হরসুন্দরী যখন কেবলমাত্র ঘরকন্নাই জানিত, তখন এই গহনাগুলি তার কাছে দামি ছিল। এখন ঘরকন্না ছাড়া একটা বড় কিসের পরিচয় পাইয়াছে। এখন গহনার দাম, ভবিষ্যতের হিসাব সমস্ত তুচ্ছ হইয়া গিয়াছে। ম্যাকমোহন কোম্পানির ক্যাশ হইতে টাকা অদৃশ্য হইতে লাগিল। নিবারণ স্থির করিত, আগামী মাসের বেতন হইতে আস্তে আস্তে শোধ করিয়া রাখিবে। কিন্তু আগামী মাসের বেতন আসিতেই তাহা শেষ হইয়া যাইত। একদিন ধরা পড়িল, পুরুষানুক্রমে চাকরি সাহেব বড় ভালোবাসে। তহবিল পূরণ করিয়া দিবার জন্য দুই দিন মাত্র সময় দিল। এমন করিয়া সে ক্রমে ক্রমে আড়াই হাজার টাকা তহবিল ভাঙিয়াছে, তাহা নিবারণ নিজেই বুঝিতে পারিল না। একেবারে পাগলের মতো হইয়া হরসুন্দরীর কাছে গিয়া বলিল গহনাগুলি দেওয়ার জন্য। হরসুন্দরী বলিল, আমি শৈলবালাকে সব দিয়ে দিয়েছি। শৈলবালা গহনাগুলি দেয়নি, উল্টে সন্দুকের চাবি পুষ্করিণীতে ফেলে দেয়। হরসুন্দরী স্বামীকে বলিল, তালা ভেঙে ফেলো। শৈলবালা বলিল, যদি তালা ভাঙ তাহলে আমি গলায় দড়ি দিয়ে মরিব। এরপর নিবারণ ঘর থেকে বের হয়ে গেল। দুই ঘন্টার মধ্যে পৈতৃক বাড়ি আড়াই হাজার টাকা বিক্রয় করিয়া আসিল। কষ্টে হাতে বেড়িটা বাঁচিল, কিন্তু চাকরি গেল। গলির মধ্যে একটি ছোট স্যাঁতসেঁতে বাড়িতে একটি ক্ষুদ্র পরিবার আশ্রয় গ্রহণ করিল। স্বভাবে অসন্তোষ এবং অসুখের আর শেষ নাই। উপরের তলায় কেবল দুটি মাত্র ঘর, একটি ঘরে নিবারণ ও শৈলবালার শয়নগৃহ, আর একটি ঘরে হরসুন্দরী থাকে। নিবারণের বর্তমান দুরবস্থায় ব্যথিত হইয়া পূর্ব প্রতিবেশিনীরা দেখা করিতে এসেছিল। শৈলবালা ঘরে কিল দিয়া বসিয়া রহিল, কিছুতে দ্বার খুলিল না। তাহারা চলিয়া গেল। শৈলবালার শারীরিক সংকটাবস্থা গুরুতর পীড়া হইল, এমন কি গর্ভপাত হইবার উপক্রম হইল।
দুই হাত ধরিয়া বলিল, তুমি শৈলকে বাঁচাও। সঙ্গে দিন নাই রাত্রি নাই শৈলবালার সেবা করিতে লাগিল। মাত্র ত্রুটি হইলে শৈল তাহাকে দুর্বাক্য বলিত, সে একটি উত্তর করিত না। তো সেবা সত্ত্বেও শৈল আর বাঁচিল না। নিবারণের প্রথমে খুব একটা আঘাত লাগিল, পরক্ষণে দেখিল তাহার একটা মস্ত বাঁধন ছিঁড়িয়া গিয়াছে। তাহার চিরজীবনের সঙ্গিনী হরসুন্দরী সমস্ত সুখ দুঃখের স্মৃতি মন্দিরের মাঝখানে বসিয়া আছে। একদিন গভীর রাতে সমস্ত শহর যখন নিদ্রিত, নিবারণ ধীরে ধীরে হরসুন্দরীর নিভৃত শয়নকক্ষে প্রবেশ করিল। নীরবে সেই পুরাতন নিয়ম মতো পুরাতন শয্যার দক্ষিণ অংশ গ্রহণ করিয়া শয়ন করিল। কিন্তু এবার তার সেই চির অধিকারের মধ্যে চোরের মতো প্রবেশ করিল। হরসুন্দরী একটি কথা বলিল না, নিবারণও একটি কথা বলিল না। উহারা পূর্বে যেরূপ পাশাপাশি শয়ন করিত, এখনও সেইরূপ পাশাপাশি শৈল। কিন্তু ঠিক মাঝখানে একটি মৃত বালিকা শুইয়া রহিল, তাহাকে কেহ লঙ্ঘন করিতে পারিল না। এখানে গল্প সমাপ্ত। তেরোশো বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসে লিখিত।